ভোটের পাল্লায় কার ওজন কত? নব্বই লাখ ভোটারের চোখে বাংলাদেশের ছয় প্রধান দল। নির্বাচন যত ঘনিয়ে আসে ততই গরম হয়ে ওঠে দেশের রাজনীতি। এবার নব্বই লাখ পঞ্চাশ হাজার ভোটার অংশ নিয়েছে এক বিশাল জরিপে, আর সেখানে উঠে এসেছে বাংলাদেশের ছয়টি বড় রাজনৈতিক দলের বর্তমান অবস্থা। বিশেষ এই প্রতিবেদনটিতে জানুন কোন দল কতটা জনপ্রিয়, কারা পেল কত ভোট, আর বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে কারা এগিয়ে কারা পিছিয়ে। আর অপশন হিসেবে রাখা ছিল বাংলাদেশের ছয়টি প্রধান রাজনৈতিক দলকে, যেখানে ছিল জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জাতীয়তাবাদী দল bnp, বাংলাদেশ Awami League এবং অপশন হিসেবে ছিল অন্যান্য দল। তো প্রথমে জানাবো জাতীয় পার্টি এই জরিপে কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। হোসাইন মোহাম্মদ এরশাদের দল এই জাতীয় পার্টি এই বিশাল জরিপে পেয়েছে শূন্য শতাংশ মানুষের সমর্থন। একসময়ের ক্ষমতাসীন দলটি এখন কার্যত রাজনৈতিক অঙ্গনে অদৃশ্য। জি এম কাদেরের নেতৃত্বে দলটি বিভ্রান্তিকর অবস্থানে রয়েছে। সরকারপন্থী না বিরোধী তা নিয়েই প্রশ্ন। জনগণ দলটির প্রতি আস্থা হারিয়েছে, যার প্রমাণ এই জরিপেই। এ পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জরিপে চার শতাংশ মানুষের সমর্থন নিয়ে মোট ভোটারের পেয়েছে তিন লাখ বাষট্টি হাজার ভোট। তো দর্শক, চার শতাংশ মানুষের সমর্থন পেলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তারা বারোটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এ পর্যায়ে জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টি এই জরিপে পেয়েছে ছয় শতাংশ মানুষের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল নব্বই লাখ পঞ্চাশ হাজার, সেখানে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে ছয় শতাংশ মানুষের সমর্থন। পাঁচ লাখ তেতাল্লিশ হাজার ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। ছয় শতাংশ মানুষের সমর্থন যদি জাতীয় নাগরিক পার্টি পায়, তাহলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি পাবে আঠারোটির মতো সংসদীয় আসন। নতুন প্রজন্মের ভোটারদের মাঝে বিকল্প শক্তি হিসেবে উঠে এসেছে এই জাতীয় নাগরিক পার্টি বা ncp. তাদের মূল আকর্ষণ সোশ্যাল মিডিয়া ভিত্তিক প্রচারণা, দুর্নীতি বিরোধী বার্তা এবং প্রযুক্তি নির্ভর রাজনীতি। জরিপে তারা পেয়েছে ছয় শতাংশ মানুষের ভোট, মানে প্রায় সাড়ে পাঁচ লাখ ভোট, যা আঠারোটি আসনের সমতুল্য। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ। জামায়াতে ইসলামী বাংলাদেশ মোট ভোটার ছিল নব্বই লাখ পঞ্চাশ হাজার, সেখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে তেরো শতাংশ মানুষের সমর্থন। মোট ভোটারের এগারো লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। আনুমানিক এই জরিপ অনুযায়ী জামায়াতে ইসলামী বাংলাদেশ উনপঞ্চাশটির মতো আসন তারা পাবে। যদিও একসময় আইনগতভাবে নিষিদ্ধ ছিল জামায়াতে ইসলামী বাংলাদেশ, তবে বর্তমানে এখন রাজনীতিতে প্রভাব রাখছে jamaat ইসলামী বাংলাদেশ, পেয়েও যেতে পারে রাষ্ট্রীয় ক্ষমতা। স্বতন্ত্র প্রার্থী রূপে তারা বিভিন্ন নির্বাচনে অংশ নেয়। তবে পাঁচই আগস্টের পর ভিন্ন রূপ ধারণ করেছে এই দলটি। জনপ্রিয়তায় ভালোই এগিয়ে যাচ্ছে। অনেকেই ধারণা করছে jamaat ইসলামী বাংলাদেশ রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রাখে। এদিকে jamaat ইসলামী বাংলাদেশের বেশ কিছু এলাকায় তাদের শক্তি ঘাঁটিও রয়েছে। তো এ জরিপে তেরো শতাংশ ভোট পেয়েছে তারা, যা প্রায় বারো লাখ ভোট এবং উনচল্লিশটি আসনের সমান এই সংখ্যাটি। তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp জরিপে ছিল নব্বই লাখ পঞ্চাশ হাজার ভোটারের মাঝে জাতীয়তাবাদী দল bnp পেয়েছিল একুশ শতাংশ মানুষের সমর্থন, যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp পেয়েছে মোট আসন পেয়েছে এই জরিপ অনুযায়ী তেষট্টিটি আসন। bnp এখনও দেশের প্রধান বিরোধী দল হিসেবে টিকে আছে। তাদের ভোটার ঘাঁটি শহরাঞ্চল ও মধ্যবিত্ত শ্রেণীতে শক্তিশালী। তবে নেতা কর্মীদের দমন, নেতৃত্ব সংকট ও আন্দোলনের সফলতা না থাকায় কিছুটা দুর্বলতা দেখা যায় এই দলটির। জাতীয়তাবাদী দল bnp সরকার বিরোধী প্রধান দল হিসেবে আন্দোলনে সক্রিয় হলেও নেতৃত্ব সংকট স্পষ্ট। খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমান বিদেশে। বর্তমানে দলটি নির্বাচন ঘিরে কি অবস্থা নেয় তা ভবিষ্যতে রাজনীতিতে অনেক বড় প্রভাব ফেলবে। তাদের ভোট ব্যাংক এখনও শক্তিশালী, বিশেষ করে শহরাঞ্চল ও মধ্যবিত্তদের মধ্যে। তো দর্শক, এ পর্যায়ে বাংলাদেশ Awami League মোট ভোটার নব্বই লাখ পঞ্চাশ হাজার, এর ভেতরে সবচেয়ে বেশি আসন এবং সবচেয়ে বেশি ভোট পেয়ে জয়লাভ করেছে বাংলাদেশ Awami League. বর্তমানে দেশের সবচেয়ে সংগঠিত ও ক্ষমতাসীন দল বাংলাদেশ Awami League. এই জরিপে চুয়ান্ন শতাংশ ভোট পেয়ে তারা প্রায় উনপঞ্চাশ লাখ ভোট পেয়েছে, যা একশো বাষট্টিটি আসনের সমমান। বাংলাদেশ Awami League প্রতিষ্ঠাতা দল হিসেবে আজও বাংলাদেশের সবচেয়ে সংগঠিত রাজনৈতিক শক্তি এটি। শেখ হাসিনার নেতৃত্বে দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকা দলটি উন্নয়ন, অবকাঠামো ও ডিজিটাল বাংলাদেশ গড়ার রূপকার দাবি করে। তবে একই সঙ্গে রয়েছে মানবাধিকার, বাক স্বাধীনতা ও নির্বাচন প্রক্রিয়া নিয়ে ব্যাপক সমালোচনা। তো বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতি এখন এক গভীর দ্বন্দ্বে আটকে আছে। একদিকে টানা ক্ষমতায় থাকা Awami League, অন্যদিকে নির্বাচন বিমুখ অথচ শক্তিশালী bnp. নতুন দলগুলো আশার আলো দেখালেও তারা এখনো সংগঠিত বিরোধী জোট করতে পারেনি। এরই মাঝে ইসলামী দলগুলো চুপচাপ এগিয়ে চলা ভবিষ্যতে বড় চমক হয়েও দাঁড়াতে পারে। তো দর্শক, এ জরিপের দুই শতাংশ ভোট পেয়েছে অন্যান্য দল, যা প্রায় এক লাখ একাশি হাজার ভোট। তাদের মধ্যে কেউ কেউ স্থানীয় জনপ্রিয়তা বা নতুন রাজনৈতিক উদ্যোগ নিয়ে ভোটারদের দৃষ্টি কেড়েছে। জরিপের এই ফলাফল কেবল সংখ্যা নয়, এটা বাংলাদেশের জনগণের মনের কথা। আপনার পছন্দের দল কোনটি? এই ফলাফলে আপনি সন্তুষ্ট তো?
কমেন্টে জানান। আর এমন বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।